এই দেখো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আমাদের পুঁটি মাছ। আর এই পুঁটি মাছ আমি করবো আজকে পুঁটি মাছের মধ্যে টমেটো দিয়ে ঝাল সর্ষে। মাছগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ওই কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, কয়েকটা কালো জিরে ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি আদা, জিরে আর কিছুটা সর্ষে বাটা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা জল। এবার দিচ্ছি এর মধ্যে টমেটো। এবার দিচ্ছি এর মধ্যে লবণ, দিচ্ছি হলুদ। ভালো করে টমেটোটা সেদ্ধ করে নেবো। দেখো টমেটোগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার মশলার থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু হয়েছে। এবার দিচ্ছি এর মধ্যে আমি জল, অল্প করে দিলাম জল। এবার আমি দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি এর উপরে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজ ভিডিওটা আমি এখানে শেষ করছি।